নেক্সট টাইম আইলে দেখাইতে পারো বাইরে থেকে একটা পেন নিছো, ঠিক আছে? কারণ শাহিন স্কুলের বাইরে আসছে, বাইরে দেখা যা। এই তোমরা তো সবাই পেন ইউজ করো, একটা পেন তো রাখতে পারো নাকি? একটা পেন তো রাখতে পারো। আসো, কি নাম তোমার?
রামিম।
কি রামিম?
রামিম।
কোন ক্লাসে পড়ো?
8।
ক্লাস 8-এ, বিবাড়ি স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে? হাই দিয়ে দাও বিবাড়ি স্কুলের পক্ষ থেকে, ঠিক আছে? ভাইয়ের পেজে ফলো করে রাখবা, ঠিক আছে? শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবা, ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, ঠিক আছে? ওকে রামিম, ভালো থাকো। লাগবে বল, কয়টা লাগবে? একটাই, ঠিক আছে। কি নাম তোমার ভাইয়া? আলিফ। কোন ক্লাসে পড়ো ভাইয়া? আলিফ 6-এ পড়ো। এই তুমি, এও তো 6-এ পড়ে, এ 6-এ পড়ে, এরা 6-এর না? এরা 6-এর না? এরা দেখে ভাবছিলাম যে 3-তে নি পড়ে বা 4-এ নি পড়ে। এই বয়সটা ভাইয়া পার করে আসছে, ভালো লাগে তোমাদের সাথে সময় কাটাইতে, বুঝছো? বুঝছো? ক্লাস 9-এ যখন উঠছি তখন মনে হয়েছে অনেকটা বড় হয়ে গেছি, ঠিক আছে? জেএসসি পাস করে এসে মনে হয়েছে অনেকটা বড় হয়ে গেছি, আর একটা জোশই হয় শরীরের মধ্যে ক্লাস 9-এ উঠলে। এরপরের থেকে ভাই 10 পার করে ফেলার মজা পাইবা না। কলেজ লাইফে ওই মজাটা নাই যেটা স্কুল লাইফে আছে, বুঝছো? তোরে বাদ দিয়েও মন চাইবো না টিফিন টাইমে, তখন কিছু করতে মন চাইবো না, কলেজে যাইবা মন চাইলে না যাইবা না, এরকম অবস্থা থাকবে, ঠিক আছে? হ্যাঁ নো সমস্যা নাই, নো কোনটা নিবা বলো?
আমার একটা দিয়ে
যাও 10 টাকা করে। কি নাম তোমার? আশিক। কোন ক্লাসে ভাইয়া? এইটে। যা সাবাস, মাশাআল্লাহ দিলে হাইটেও তুমি অনেকটা আগে আছো, হাইটের দিক দিয়ে আগে আছো, ঠিক আছে? তোমাদের ব্লগ কালকে পাবা, ঠিক আছে? আজকে তোমায় এডিটিং করবো না, এডিট করার পরে কালকে পাবা, ওকে? কলম নিবা? না, ঠিক আছে। কি নাম তোমার ভাইয়া? তাসিন খন্দকার। কোন ক্লাসে পড়ো? ক্লাস 9-এ। ভাইয়ের পেজে ফলো করবা তো? নামটা শুনছো কি বলো? শখের ব্যবসায়ী লিখে সার্চ দিও, হ্যাঁ? ভাইয়ের ব্লগটা কালকে পাবা, হ্যাঁ? হাই দিয়ে দাও ভাইয়ের একটা, হাই দিয়ে দাও, হাই, ঠিক আছে? না ভাইয়া প্রতিদিন একটা স্কুলে যায়, ভাইয়া প্রতিদিন একটা স্কুলে যায়। হ্যাঁ ইনশাল্লাহ যদি সবকিছু ভাই শরীর ভালো থাকে, সবকিছু মিলাইতে পারি। ভাইয়ের তো এটা প্রফেশন না, ভাইয়ের দোকান আছে, ভাইয়ের প্রফেশন না এটা। ভাইয়া মাঝে মাঝে আসি, হ্যাঁ? যদি পারি অন্যদাতে যাবো কালকে, অন্যদার টাইমটা আমার জানতে হবে, অন্যদার টাইমটা। আসো 10 টাকা করে আসো, আসো। তোমাদের ভালোবাসা পাইতে ভালো লাগে, বুঝছো? ভাইয়া ব্যবসাও করি আর তোমাদের সাথে সময় কাটাই ভালো লাগে, আর একটা ব্লগ হয়ে যায়, ঠিক আছে নি? ওকে নাও, কোনটা নিবা নাও। কি নাম তোমার? নিহাদ। নিহাদ কোন ক্লাসে পড়ো? 6-এ। এই মিয়া তোমার 6-এ বুঝা না, তুমি ক্লাস 8 9-এ পড়ো, এরকম বোঝা, এরকম বোঝা না? মানে সিনিয়র সিনিয়র একটা বাবা আছে না, ক্লাস 6 এর ক্লাসের মধ্যে সিনিয়র একটা বাবা আছে নাকি? তো স্ট্রং হয়ে থাকবা, তাইলে মনে করো সবাই একটা দাম দিবা, কারণ সবাই তো হাইটে লম্বা তুমি, ঠিক আছে? ওকে রিয়ান ভালো থাকো ভাইয়া, ভাই পেজে ফলো করে রাখো। আর কাল লাগবে বলো? ভাইয়ের পেনগুলা কিনে নাও না সবাই, বলো কিনে নাও, 10 টাকা করে সবাই রাখতে পারো, সবার বক্সে রাখবা, সবার বক্সে রাখবা, যাতে নেক্সট টাইম আইলে দেখাইতে পারো বাইরে থেকে একটা পেন নিছো, ঠিক আছে? কার নিবা? আসো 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 ভাইয়া। এই তুমি তো কোন স্কুলের?
শাহিন স্কুল।
আচ্ছা শাহিন স্কুলের। ওকে শাহিন স্কুলের ভাইও আসছে বাইরে দেখা, যাক আসছি বিবাড়িয়ার ভাইদের কাছে, সমস্যা নেই, তোমাদের স্কুলে যাবো ভাই আরেকদিন। নাও কোনটা নিবা বলো?
একটাই দেন।
ওকে ভাইয়া, কোন কি ক্লাসে পড়ো?
ক্লাস 7।
আচ্ছা তোমাদের স্কুলটা কোন জনে ভাই পড়ছে?
ওইখানে যে
এখানে না? আচ্ছা ঠিক আছে, কোন ক্লাসে পড়ো?
6 7।
6 7। ওকে ভাইয়া আইসো, ঠিক আছে, যাবো তোমাদের এখানে একদিন ইনশাল্লাহ। তুমি কি লাগবে ভাইয়া?
আমি 6-এ।
ক্লাস 6-এ পড়ো। কি নাম তোমার?
মোহাম্মদ হামজা।
মোহাম্মদ হামজা। যাক মাশাআল্লাহ নাম সুন্দর আছে। কোনটা নিবা? পেন নিবা? নাও নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হামজা ভাইরা খাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, ক্লাস 6 এর স্টুডেন্ট, হাই দিয়ে দাও, ঠিক আছে।